গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আল্লামা আব্দুল বাসেত খান দামাত বরকাতুহুমুল আলিয়া, সিরাজগঞ্জ। হুজুর রাস্তায় আছে, কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ উপস্থিত হবে আশাবাদী আমরা। নিবেদক হাফেজ মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ, মুহতামিম অত্র মাদ্রাসা। উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা জিন ইনসান সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। প্রশ্ন আসে, ইবাদত কতদিন করব? সূরাতুল হিজরের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। এখান থেকে আরেকটি কথা বুঝে আসে, প্রত্যেকের মৃত্যু হয়ে যাবে, এই কথা নিশ্চিত এবং চূড়ান্ত। সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তিনটি গুরুত্বপূর্ণ কথা আমরা ইতিমধ্যে শিখে ফেললাম। আমি, আপনি, এখানে আমরা যারা আছি এবং সারা পৃথিবীর যত জিন ইনসান আছে, সকলকে আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। দ্বিতীয় যে বিষয়টি শিখলাম, ইবাদত করব কতদিন? মৃত্যু পর্যন্ত। তৃতীয় যে বিষয়টি শিখলাম, প্রতিটি নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কোনো মানুষ যদি পলায়ন করে মৃত্যু থেকে, এই পলায়ন তার কোনো কাজে আসবে না। সূরা আহজাবের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল লাই ইয়ানফাকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত। নবী আপনি বলে দিন, যদি তোমরা মৃত্যু থেকে পালিয়ে বেড়াও, এই পালিয়ে বেড়ানো তোমাদের কিছুতেই কোনো কাজে আসবে না।
সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। সূরা জুমুয়ার আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, নবী আপনি বলে দিন, নিশ্চয়ই যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। সূরা আরাফের চৌত্রিশ এবং সূরা ইউনুসের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটি উম্মতের মৃত্যুর সময় নির্ধারণ করা, যখন মৃত্যু চলে আসবে তখন আগেও না পরেও না, তার নির্ধারিত সময় তার মৃত্যু হয়ে যাবে। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্না আজালাল্লাহি লাআত, নিশ্চয়ই আল্লাহর নির্ধারিত সময় এটা অবশ্যই এসে যাবে। গুরুত্বপূর্ণ তিনটি কথা আমরা শিখে ফেললাম। কেন আছি দুনিয়াতে? রবের গোলামি করার জন্য। কতদিন? মৃত্যু পর্যন্ত। মৃত্যু হয়েই যাবে। অনেকগুলা দলিলের মাধ্যমে আমরা একথা স্পষ্টভাবে জানতে পারলাম, মৃত্যু চূড়ান্ত, নিশ্চিত, কবে হবে জানে আল্লাহ। পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না। একুশ পারা তেরো নম্বর পৃষ্ঠা, সূরা লোকমানের শেষের দিকে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে এই বিষয়টা আল্লাহর কাছে আছে, কিয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে। দুই নম্বর, ইউনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন আল্লাহ নাজিল করবেন, কি পরিমাণ নাজিল করবেন এটা আল্লাহ জানেন। তিন নম্বর, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের সন্তান, রেহেমের সন্তান, ছেলে হবে না মেয়ে হবে, আকৃতি আসার আগ পর্যন্ত সেটা আল্লাহ বলতে পারবেন এটা কি ছেলে না মেয়ে। আকৃতি আসলে মেশিনই ধরা খায়, কিন্তু আকৃতি আসার আগ পর্যন্ত এটা কি ছেলে হবে না মেয়ে হবে শুধু জানেন আল্লাহ। চার নম্বর, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কোনো মানুষ জানে না আগামীকাল কি উপার্জন করবে। আমার আপনার আশা থাকে কালকে আমি এটা এটা কামাই করব, এই এই করব, এটা আশা থাকতে পারে, তবে আসলে কি হবে এটা আল্লাহ জানে।
পাঁচ নম্বর, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোনো মানুষ জানে না কোথায় কোন জমিনে সে মৃত্যুবরণ করবে। পাঁচটি বিষয় আল্লাহর কাছে আছে, পাঁচটি বিষয়ের জ্ঞান শুধু আল্লাহর কাছে। এই পাঁচটির মধ্যে একটি হলো মৃত্যু। মৃত্যু কখন কোন জমিনে কোথায় হবে এটা জানেন আল্লাহ, তবে হবে এই কথা নিশ্চিত, কখন হবে জানেন আল্লাহ। আবার চলে আসি তিন কথায়। কেন দুনিয়াতে আসি? আল্লাহর গোলামি করব। দুই নম্বর, কতদিন গোলামি করব? মৃত্যু পর্যন্ত। তিন নম্বর, মৃত্যু হয়েই যাবে এ কথাই চূড়ান্ত সত্য কথা এবং চিরসত্য কথা, এবং এটাই নিশ্চিত কথা। এই হলো আজকের আলোচনার ভূমিকা। মূল আলোচনা আমি আপনাদের সামনে পাঁচটি কথা বলবো ইবাদত সম্পর্কে। কেন সৃষ্টি করেছেন ইবাদত, এই ইবাদত সম্পর্কে পাঁচটি কথা বলবো। পাঁচ কথা শেষ হবে, আলোচনাটিও শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে আলোচনাটি শুনলে আশা করি আমি এবং আপনারা, আমরা উভয়ে মিলেমিশে কিছু কথা শিখতে পারবো ইনশাআল্লাহ। এক নম্বর, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ। দুই নম্বর, পবিত্র কোরআনে ইবাদত মৌলিকভাবে কত প্রকার। তিন নম্বর, হাদিসে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে। চার নম্বর, উপকারিতা লাভের দিক থেকে ইবাদত কত প্রকার। পাঁচ নম্বর, আমরা কয় মাধ্যমে ইবাদত করি। বাস, এই পাঁচটি আলোচনা হবে। প্রথম আলোচনা ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ। একটা কিতাব আছে নাম আল উবুদিয়্যা, এটার বাংলা হলো দাসত্ব বা গোলামি। এই কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠা আছে। ইবাদতের আসল অর্থ হলো আযুল্লু, নত হওয়া, বিনয়ী হওয়া, নম্র হওয়া। আল ইবাদা ফিল ইসলাম একটা কিতাব আছে, এই কিতাবের আঠাশ নম্বর পৃষ্ঠা আছে। কুল্লু খুদুইন লাইসা ফাওকাহু খুদুউন, ইবাদত বলা হয় প্রত্যেক এমন বিনয়কে যেই বিনয়ের পর আর বিনয়ী হওয়া যায় না, এটাকে বলা হয় ইবাদত। এই কিতাবেরই তিরিশ নম্বর পৃষ্ঠা আছে। আল ইবাদাতু হিয়া তাআতু মা গায়াতিল খুদু', চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করাকে ইবাদত বলে। যেমন একটু আগে এসে দেখেছি আপনারা এশার সালাত জামাতে আদায় করেছেন। যারা আদায় করতে পেরেছেন জামাতে হোক অথবা একাকীও করে ফেলেছেন হয়তো অনেকে আদায়, আল্লাহ সকলের সালাতকে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিয়ে আল্লাহ কবুল করে নেন। যারা আদায় করতে পারিনি, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে এ আওয়াজের মধ্যে আমার কথা যে মা বোনরা সহ যারা শুনছেন, যদি এশার সালাত পড়ে না থাকেন পড়ে নেন, আল্লাহ যেন সকলকে পড়ার তৌফিক দান করেন।
এশার নামাজ আজকে যারা পড়েছেন অথবা একটু পরে পড়বেন বলে আশাবাদী, এই এশার নামাজের মধ্যে যতগুলো মুসল্লি ছিলেন এদের মধ্যে যার বিনয়ী হওয়াটা, যার আনুগত্য প্রকাশ করাটা সবচাইতে বিনয়ের সাথে হয়েছে, আল্লাহর কাছে আজকের এশায় যে সবচেয়ে বেশি ছোট হিসাবে নিজেকে আল্লাহর কাছে উপস্থাপন করেছে, তার এবাদতটা আল্লাহ তত বেশি কবুল করছে। এটা হলো এবাদতের আবিধানিক অর্থ, চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা। আজকে থেকে যত নামাজ পড়ব, যত এবাদত করব, প্রতিটি এবাদতে যেন আমি সবচেয়ে বেশি আল্লাহর কাছে ছোট হতে পারি, নত হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এবাদতের পারিভাষিক অর্থ আল উবুদিয়্যা কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠা আছে। আল ইবাদাতু হিয়া ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহ মিনাল আকওয়ালি ওয়াল আমালিজ যাহিরা ওয়াল বাতিনা। সহজে অনুবাদ করি আমি, আমার, আপনার, আমাদের প্রকাশ্য কথা প্রকাশ্য কাজ, গোপন কথা গোপন কাজ যদি আল্লাহ পছন্দ করেন, এটা ইবাদত। এখন আমি আপনাদের সামনে কথা বলতেছি প্রকাশ, আপনারা যারা কথা শুনতেছেন প্রকাশ, আমার বলা আর আপনাদের শ্রবণ করা, এটা যদি আল্লাহ পছন্দ করেন তো আমার বলাটা এবং আপনাদের শ্রবণ করা উভয়টাকে আল্লাহ ইবাদতে গণ্য করে নিশ্চিত সওয়াব দিয়ে দিবেন। তাহলে কি শিখলাম? আমাদের গোপনে বলা গোপনে করা, প্রকাশ্যে বলা প্রকাশ্যে করা, এটা যদি আল্লাহ পছন্দ করেন এটাই ইবাদতের মধ্যে আল্লাহ গণ্য করে নেবেন। আজকের প্রথম আলোচনা শেষ। দুই নম্বর আলোচনা, পবিত্র কোরআনে ইবাদত মৌলিকভাবে কত প্রকার? পবিত্র কোরআনে ইবাদত মৌলিকভাবে দুই প্রকার। এক নম্বর আল উবুদিয়াতুল আম্মাহ, এটার বাংলা হলো সাধারণ দাসত্ব। দুই নম্বর আল উবুদিয়াতুল খাসসা, এটার বাংলা হলো বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামি। পবিত্র কোরআনে গোলামি দুই প্রকার, এক নাম্বার সাধারণ গোলামি, দুই নাম্বার বিশেষ গোলামি। সাধারণ গোলামির মধ্যে সবাই অন্তর্ভুক্ত। যেমন আল্লাহর কিছু সিদ্ধান্ত আছে যেগুলা ইমানদাররা স্বেচ্ছায় মেনে নেয়, বেঈমানরা অনিচ্ছায় মেনে নেয়। অসুস্থ হওয়া ইমানদাররা এটা স্বেচ্ছায় মেনে নেয়, এটা ইমানদাররা মেনে নেয় যে আল্লাহর ফায়সালা আমি অসুস্থ হয়েছি। বেঈমানরা অসুস্থ হয়, ফায়সালাটা কার বলেন কার? কিন্তু বেঈমানরা এটা মেনে নেয় না, কিন্তু ফায়সালা কার? আল্লাহর। তো আল্লাহর এই ফায়সালা তারা ফিরাইতেও পারে না। এই যে ফিরাইতে পারে না, এর মানে না চাইলেও এখানে তারা আল্লাহর সিদ্ধান্ত মেনে নিতে হচ্ছে। এটাকে বলা হয় সাধারণ দাসত্ব।
ইমানদাররা চাল খায়, ডাল খায়, বেঈমানরা চাল ডাল খায়নি? বলেন, চাল ডাল কে দেয়? চাল ডালের রিজিকটা আল্লাহ দেয়। এটা হলো আল্লাহর ফায়সালা, ইমানদার স্বেচ্ছায় মানে। বেঈমানরা চাল ডাল আল্লাহর থেকে নেয়, কিন্তু বেঈমানরা এটা স্বীকার করে না। এটাকে বলা হয় সাধারণ দাসত্ব। আল্লাহর কোনো ফায়সালা বেঈমানরা স্বীকার করে না যে এটা আল্লাহ, কিন্তু বাধাও দিতে পারে না। এই যে আল্লাহর ফায়সালাটা অনিচ্ছায় হলেও মেনে নিচ্ছে, এটা সাধারণ দাসত্ব বা সাধারণ গোলাম। সূরা মারিয়ামের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের যত মানুষ আছে, আসমান জমিনের যারা আছে, সবাই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে। সবাই রহমানের কাছে দাস হয়ে উপস্থিত হবে। দুই নম্বর বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামি। বিশেষ গোলামির মধ্যে সবাই অন্তর্ভুক্ত না। বিশেষ গোলামির মধ্যে শুধুমাত্র আল্লাহর বিশেষ বান্দা যারা, তারা অন্তর্ভুক্ত, তথা ইমানদাররা। বলেন আলহামদুলিল্লাহ। সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা। রহমানের বান্দা তারা যারা জমিনে নত হয়ে চলে, বিনয়ী হয়ে চলে। দুনিয়ার মধ্যে সবাই নত হয়ে চলে না, ইমানদার যারা আল্লাহর কাছে আত্মসমর্পণকারী মুসলমান, তারা বিনয়ী হয়ে চলে। এই বিনয়ী মানুষগুলাকে আল্লাহ বিশেষ মর্যাদায় আল্লাহর জান্নাত দান করবেন, কারণ তারা বিশেষ। বলেন তারা কি? বিশেষ। আল্লাহ আমাকে আপনাকে সকলকে বিশেষ বান্দা হয়ে যেন আল্লাহ তাআলার বিশেষ বান্দা হিসাবে জান্নাতে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো আজকের দুই নম্বর আলোচনা। আজকের তিন নম্বর আলোচনা, পবিত্র হাদিসে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে এই ব্যাপারে কয়েকটি দৃষ্টান্ত আমরা জানব। দৃষ্টান্ত নাম্বার এক, আবু দাউদের চোদ্দশো উনআশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটা এটাও একটা ইবাদত, দোয়া করাটাই ইবাদত। জুতা কিনতে গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ আমি জুতা কিনবো, আমার জুতাটা যেন ভালো হয়, এটা আল্লাহকে বললেন। এই যে বললেন আল্লাহকে, এটাই ইবাদত হয়ে গেছে, সওয়াব পেয়ে গেছে। আল্লাহ আমার জুতার ফিতা ছিঁড়ে গিয়েছে, আমি জুতার ফিতা ক্রয় করার জন্য বাজারে যাচ্ছি, এটা যেন ভালো মানের একটা ফিতা পাই, এটা আল্লাহকে বলছেন আপনি, বাস এই যে বললেন ইবাদত হয়ে গেছে, সওয়াব পেয়ে গেছে।
আল্লাহ, আমি একটা সুই ক্রয় করার জন্য বাজারে যাচ্ছি, আমার এই সুইটা যেন মানুষের জন্য ক্ষতিকারক না হয়। আল্লাহকে যে আপনি বললেন, এই বলাটা ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে গেছে। মনে থাকবে কথাগুলা? আল্লাহ, আমি আমার অসুস্থ খালাকে, মামাকে দেখার জন্য রওনা করলাম, আমার সফরকে আপনি সহজ করে দিয়েন, নিরাপদ করে দিয়েন, আমি যেন নিরাপত্তার সাথে নিরাপদে জান মালের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত হয়ে আমি আমার অসুস্থ খালাকে দেখে আবার যেন আমি নিরাপদে ফিরে আসতে পারি। এটা আল্লাহকে আপনি বললেন, আপনি এই বলাটা ইবাদতে গণ্য হয়ে গেছে, আপনি সওয়াব পেয়ে গেছেন। এটা কি বলেন? আল্লাহকে আপনি বললেন, আল্লাহ আমি এখন একটা টিস্যু ক্রয় করব, এই টিস্যুটা যেন আমার নাকের জন্য ক্ষতিকারক না হয়, এটার ঘ্রাণ যেন আমার জন্য কোনো অস্বস্তির কারণ না হয়, এটা আল্লাহকে বললেন, এটাও আপনার ইবাদতে গণ্য হয়ে যাবে। এই জন্য বুঝাইতে চাইলাম, দোয়া করা ইবাদত, ছোট থেকে ছোট এগুলাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আল্লাহর কাছে চাও। এই জন্য আল্লাহর কাছে খুব বেশি পরিমাণে দোয়া করা, চাওয়া। কত পরিমাণ চাইবেন? আমার পাশে যিনি বসা আলেমে দিন, তিনি যদি আমাকে তিন চারবার ডাক দেয়, পাঁচবারের বার আমি রাগ হয়ে বলবো, কি হয়েছে আপনি বলেন, এতবার ডাকেন কেন, রাগ হয়ে যাবো। একবারে বলবো বলেন, আবার বলবে বলবো বলেন, আবার বলবে বলবো বলেন, আবার বললে একটু রাগ হয়ে বলবো হ্যাঁ বলেন, আবার বললে আরে কি হয়েছে বলেন। মানুষকে বারবার ডাকলে মানুষ রাগ করে, আল্লাহকে না ডাকলে আল্লাহ রাগ করে। মানুষকে বারবার ডাকলে রাগ হয়ে যায়, এ এত বেটার বেটার করেন কেন, বলে ফেলে। আল্লাহকে না ডাকলে আল্লাহ রাগ করে। সুবহানাল্লাহ। এটাই খালেক আর মাখলুকের পার্থক্য। মাখলুককে বারবার ডাকলে মাখলুক মেজাজ খারাপ করে, খালেককে না ডাকলে খালেক রাগ হয়ে যায়। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে, মানুষের কাছে বারবার চাইলে মানুষ রাগ করে। ভিক্ষুক একবার, দুইবার, তিন, চারবার, পাঁচবার চাইলে রাগ করে বলে, এ বেটা তোরে কতবার দিব যা। আমার রবের কাছে না চাইলে রব রাগ করে। এবার আপনারা আমারে বলেন, রবকে কতবার ডাকা দরকার? বলেন হিসাব ছাড়া। বলেন কতবার ডাকা দরকার? কারণ আমার রব না ডাকলে রাগ করে। এই জন্য আল্লাহর কাছে খুব বেশি দোয়া করা। এখানে গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদেরকে বলি, অনেকে আছে আমরা আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু যেই মুহূর্তে দোয়াটা করি ওই সময় অনুযায়ী অনেক সময় আমার দোয়াটা মঞ্জুর হয় না। আল্লাহর কাছে আপনি দোয়া করে বললেন, আল্লাহ আগামী মাসের এক তারিখে আমার একটা চাকরির ইন্টারভিউ আছে, আমার ইন্টারভিউটা যেন সহজ হয়, আমি যেন চাকরিটা পেয়ে যাই, আল্লাহ আমার চাকরিটা খুব দরকার, এটা আল্লাহকে আপনি বললেন।
প্রথম কথা হলো, আল্লাহকে যে এই মাসে পুরা প্রতিদিন বলতেছেন, এই যতবার বলতেছেন ততবার এবাদত হিসাবে এটা অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, আপনার এবাদতের লিস্টে এই বলাটা যোগ হয়ে যাচ্ছে, আবার সওয়াবও পেয়ে যাচ্ছেন। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, আগামী মাসের এক তারিখে ইন্টারভিউ দিছেন, চাকরি হয় না, ইন্টারভিউ ভালো হয় না। এখন আপনি ইমাম সাহেবরা এসে ধরছেন, হুজুর এতবার কইলাম হইল না। এই জন্য মনে রাখবেন, বলেন আজকে থেকে যত দোয়া করব, সবাই বলেন, দোয়া করার পর চারটি কথা মাথায় রাখবো। এক, হয়তো আমার রব নগদ দোয়াটি কবুল করবেন। দুই, নগদ কবুল না করে আমার জন্য যখন মঙ্গল তখন কবুল করবে। তিন, আমার এই দোয়াটি কবুল না করে প্রার্থনাকৃত বিষয়টি আল্লাহ না দিয়ে অন্য একটি বিপদ থেকে আমাকে উদ্ধার করবে। চার, উপরোক্ত তিনটি যদি না হয় আখেরাতে নিশ্চিত এই কবুল না করা দোয়ার প্রতিদান আল্লাহ দিয়ে দিবে। কয় কথা মাথায় রাখা? চার কথা। জান্নাতে অনেক ব্যক্তির মর্যাদা বাড়বে, ওই ব্যক্তি বলবে আল্লাহ আমার এত মর্যাদা বাড়তেছে। আল্লাহ তাআলা বলবেন তোমার অনেকগুলা দোয়া আমার কাছে করেছো, আমি সবগুলা দোয়ায় সাড়া দিছি, যতবার বলেছো সাড়া দিছি, বাকি সবগুলা আমি মঞ্জুর করি নাই। তোমার যেগুলো কল্যাণকর ছিল সেগুলা দুনিয়াতে মঞ্জুর করে দিয়েছি, যেগুলা কল্যাণকর তোমার জন্য দুনিয়াতে আমি মনে করি নাই সেগুলা মঞ্জুর করি নাই, এখন মঞ্জুর যেহেতু করি নাই আখেরাতে তোমাকে দিয়ে দিলাম, এই কারণে তোমার এত মর্যাদা আমি বাড়ায় দিলাম। কোন কোন বর্ণনায় এসেছে ওই ব্যক্তি তখন বলবে, ইস দুনিয়াতে যদি আমার আরো কিছু দোয়া কবুল না হইতো তো মর্যাদা আরো বাড়তো। তাহলে আল্লাহর কাছে যে দোয়াটা করব আমার চাওয়া অনুযায়ী আল্লাহ দিয়ে দিবে, যে আগামী মাসের এক তারিখে আল্লাহ আমার যেন চাকরিটা হয়, হতে পারে ওই দিনই হয়ে যাবে। দুই নাম্বার কি, ওই দিন হবে না, আমার মঙ্গল অনুযায়ী চাকরিটা হবে, তো ওই দিন চাকরিটা আমার হয় নাই, দুই মাস তিন মাস পরে আমি আরেকটা ইন্টারভিউ দিছি, ওটার বেতন পঞ্চাশ, আগের চাকরির বেতন ছিল তিরিশ হাজার, তিরিশ হাজার ওয়ালা চাকরিটা আল্লাহ আমাকে ব্যবস্থা করে দেয় নাই, দুই মাস পরে পঞ্চাশ হাজার বেতনের চাকরিটা আল্লাহ ব্যবস্থা করে দিছে। তাহলে বলেন তো রবের ফায়সালা কল্যাণকর কিনা? না আমার আপনার মনে হয়েছে কি তোর চাকরিটা হইল না, তিন মাস পরে যখন পঞ্চাশ ষাট হাজার বেতনের চাকরি হয় তখন কয় আলহামদুলিল্লাহ আল্লাহ যাক ভালো হয়েছে, আগেরটা হয়নি। হ্যাঁ, মা বাবারে গিয়ে কি বলে, আম্মা ভালো হয়েছে আগের চাকরিটা হয় নাকি? কেন আম্মা আগেরটা যদি হইতো ওটার বেতন ছিল তিরিশ, এখন যেটা হয়েছে আলহামদুলিল্লাহ পঞ্চাশ হাজার টাকা, আম্মা ভালো হয়েছে। তখন কি বলে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এটা ঠিক না? আচ্ছা, তাহলে দোয়া করা এটা ইবাদত। সবাই বলেন দোয়া করা কি? তো আমি যত দোয়া করব সব ইবাদতে গণ্য হবে, সওয়াব তো নিশ্চিত পেয়ে যাব। হ্যাঁ, মঞ্জুর করবে কিনা আল্লাহ আমার কথাটা, এটার জন্য চারটা অপশন আমরা শিখে ফেললাম। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। তিরমিজির হাদিস দুই হাজার দুইশো এক নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজি কাহিজরাতিন ইলাইয়া। ফিতনার জামানায় আমার কোন উম্মত ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য হয়ে যায়। আমরা এখন কলহ বিপর্যয় আর ফিতনার জামানায় আছি। এই জামানায় যারা আল্লাহর ইবাদত এক মিনিট করতে পারতেছেন শুকরিয়া আদায় করবেন। যে আধা মিনিট আল্লাহর ইবাদত করতেছে তার চাইতে আল্লাহ আপনাকে আধা মিনিট বেশি তৌফিক দান করছেন। যে ব্যক্তি আল্লাহকে একশো বার ডাকার সুযোগ পেয়েছেন, সুযোগ পাওয়ার পর শুকরিয়া আদায় করবেন যে যে নিরানব্বই বার রবকে ডেকেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ ওর চেয়ে একবার আমাকে বেশি স্মরণ করার তৌফিক দান করছে। যে একশো বার এক হাজার বার আল্লাহকে ডাকার সুযোগ পাবেন, শুকরিয়া আদায় করবেন। নয়শো নিরানব্বই বার যে রবকে স্মরণ করতে পারছে, শুকরিয়া আল্লাহ আপনি তার চেয়ে একবার বেশি আমাকে তৌফিক দিয়েছেন। বুঝাইতে চাইলাম, মসজিদে যিনি আইসা আধা ঘন্টা বসে আছেন, আপনি শুকরিয়া আদায় করবেন, ওই ব্যক্তির চেয়ে আল্লাহ আপনাকে বেশি তৌফিক দান করেছেন যে পঁচিশ মিনিট মসজিদে ছিল, আপনি শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ আজকে আমি আধা ঘন্টা ছিলাম, অন্যজন পঁচিশ মিনিট ছিল, রব আপনার শুকরিয়া, আধা ঘন্টা তো আমার কোনো গুনাহ হয় নাই, শুকরিয়া আদায় করবেন। এটা কি বুঝাইলাম? এবাদতের সুযোগ যত বেশি পাইবেন এই জামানায় আপনি শুকরিয়া আদায় করবেন। কেন? নবী বলছে এটা ফিতনার জামানা, এই জামানায় এবাদত করাটা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য। আবু দাউদের হাদিস আসছে, নবীজি বলেন শেষ জামানায় ফিতনার জামানায় আমার এক উম্মত ইবাদত করলে আল্লাহ তাআলা তাকে পঞ্চাশ জনের সওয়াব দান করবেন। সাহাবীগণ নবীজির সামনে, সাহাবীগণ প্রশ্ন করলেন, আজরু খামসিনা, হুজুর আপনি যে বললেন পঞ্চাশ জনের সওয়াব দান করবে, এই পঞ্চাশ জন কারা? এটা কি ওই যুগের পঞ্চাশ জন নাকি আমাদের পঞ্চাশ জন? কথার কথা, এই এলাকার কেউ ইবাদত করলেন, তাকে আল্লাহ পঞ্চাশ জনের নেকি দান করলেন। এখন এই পঞ্চাশ জন কি আপনার এই এলাকার নাকি নবীর সামনে যারা ছিল তাদের? নবীজি বললেন, শোনো, আজরু খামসিনা মিনকুম, তোমরা পঞ্চাশ জন ইবাদত করলে যেই সওয়াব পাইতা, তোমাদের পঞ্চাশ জনের নেকি ফিতনার জামানায় আমার এক উম্মতকে আল্লাহ দান করবেন।
এই জন্য এই জামানায় ইবাদত এক তো করতে পারা, রবের শুকরিয়া বেশি আদায় করবেন আর বলবেন আল্লাহ আজকের চেয়ে কালকে যেন একটু আপনারে বেশি স্মরণ করতে পারি, আপনি তৌফিক দিয়েন। পরের দিন আল্লাহকে বলবেন আল্লাহ আপনার শুকরিয়া, গত দুই দিন আমারে যে পরিমাণ তৌফিক দিয়েছেন ইবাদত করার, আগামীকালকে যেন আরেকটু বেশি পারি। মাবুদ আমি ফিতনার জামানায় আছি, এই জামানায় ইবাদত করা আপনার নবীর কাছে হিজরত করার মতো, এই জামানায় ইবাদত করা পঞ্চাশ জনের নেকির সমপরিমাণ। আল্লাহ এই সুযোগগুলো যেন আমি গ্রহণ করতে পারি, আপনি আমাকে বেশি থেকে বেশি তৌফিক দান করবেন। সবকিছুর কৃতিত্ব কাকে দেওয়া? ইবাদত করতে পারার কৃতিত্ব আল্লাহকে দেওয়া, আবার ভবিষ্যতে করতে যেন পারি এটা আল্লাহর কাছে চাওয়া। এই জন্য তো আল্লাহ আমাদেরকে সূরা ফাতিহায় শিখিয়ে দিছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অর্থ কি? আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। এর মানে কি? এর মানে তাফসীর এটাও একটা, এই যে এশার নামাজ পড়লাম, আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, এর মানে এশার নামাজটা এটা আপনার ইবাদত। ওয়া ইয়াকা নাস্তাঈন, আবার আপনার কাছেই সাহায্য চাই। এর মানে হলো আল্লাহ আগামী যে ফজরের নামাজটা আছে এটা যেন পড়তে পারি, আপনার কাছে অগ্রিম সাহায্য চেয়ে রাখলাম, আপনি তৌফিক দিয়ে দিন। এটা ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন অনেকগুলো তাফসীরের এটা একটা তাফসীর যে আল্লাহ আপনার তো ইবাদত করি আমরা, এই যে নগদ ইবাদত করতেছি, পরবর্তী ইবাদতটা যেন করতে পারি, ওয়া ইয়াকা নাস্তাঈন, সাহায্য চাই আপনার কাছে, আপনি তৌফিক দিয়েন যেন পরের ইবাদতটা করতে পারি। আরেকটা হাদিস শুনেন, মুসনাদ আহমদ হাদিসের কিতাব ছয় হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা কানা আলা তারিকাতিন হাসানাতিন মিনাল ইবাদা সুম্মা মারিদা কিলা লিল মালাকিল মুআক্কাল বিহি উকতুব বিমিসলি আমালিহি ইযা কানা তালিকা। কোন ব্যক্তি ইবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করেছে, এই ব্যক্তি নিয়মিত ইবাদতটা করে, সুম্মা মারিদা, একদিন অসুস্থ হয়ে গেছে, এই